নমস্কার, কেমন আছেন সবাই? প্রথম ডিজাইনটাই দেখুন, বারো গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম ওয়েট এবং প্রাইস পড়বে ছিয়াশি হাজার দুশো পঞ্চাশ টাকার কাছাকাছি। এটা একটা খুব সুন্দর, খুব ডিটেলিংয়ের কাজ করা একটা নেকলেসের সেট। কি সুন্দর ডিজাইনটা দেখুন। পরবর্তী ডিজাইনটার দিকে চলে যাই। এটা একটা হার, তার সঙ্গে একটা লকেট, ওয়েট আছে ন গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম এবং প্রাইস পড়বে ছেষট্টি হাজার একশো পঞ্চাশ টাকার কাছাকাছি। কি সুন্দর দেখুন, মাঝখানে একটা গোলাপ ফুলের মোটিভ করা এবং তার মাঝখানে ছোট্ট একটা এডি পাথরের কাজ আছে। দারুণ সুন্দর একটা ডিজাইন কিন্তু চেনের সাথে এটা। পরবর্তী ডিজাইনটার দিকে চলে যাই। এটা একটা ছোট্ট লকেটের সেট আছে, মঙ্গলসূত্র টাইপের, ওয়েট আছে মাত্র চারশো চল্লিশ মিলিগ্রাম এবং প্রাইস তিন হাজার আশি টাকার কাছাকাছি। এটা একটা দারুণ, খুব হালকার মধ্যে এবং খুব ছোট্ট প্রেজেন্টেশন দেওয়ার জন্য খুব সুন্দর ডিজাইন। পরবর্তী ডিজাইনটার দিকে এবার চলে যাই। এটাও একটা হাড়ের সঙ্গে একটা ছোট্ট লকেটের সেট। এটার ওয়েট ন গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম এবং প্রাইস পড়বে ছেষট্টি হাজার একশো পঞ্চাশ টাকার কাছাকাছি। এটাও একটা চেনের সঙ্গে খুব সুন্দর একটা লকেটের সেট, কিন্তু দারুণ একটা পানের ডিজাইন করা, একটা খুব সুন্দর পাতা মোটিভের ডিজাইন। পরবর্তীটা দেখুন, এটাও একটা চেন লকেটের সেট, এগারো গ্রাম দুশো মিলিগ্রাম ওয়েট এবং প্রাইস পড়বে সেভেন্টি এইট থাউজেন্ড ফোর হান্ড্রেডের কাছাকাছি। এটা একটা দুটো ময়ূরের উপর, কি সুন্দর দুটো ময়ূরের উপর ডিজাইনটা করা, দারুণ ডিজাইন, এটা খুব সুন্দর দেখতে লাগছে। পরবর্তী ডিজাইনটার দিকে চলে যাই। এটাও একটা চেন লকেটের সেম সেট, কমল চেনের উপরে চেনটা আছে, ওয়েট আছে দশ গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম এবং প্রাইস পড়বে একাত্তর হাজার সাতশো টাকার কাছাকাছি। মাঝখানে একটা খুব সুন্দর ছোট্ট মতো ক্রিস্টাল এডি পাথরও বসানো আছে এবং চেনটা কিন্তু কমল চেন আছে। পরবর্তী ডিজাইনটা দেখুন, এটাও একটা খুব সুন্দর গলার সেট, ওয়েট আছে এক গ্রাম একশো পনেরো মিলিগ্রাম এবং প্রাইস সাত হাজার আটশো দশ টাকার কাছাকাছি। খুব সুন্দর, দারুণ দেখতে, একটা খুব ইউনিক ডিজাইন এটা। পরবর্তী ডিজাইনটার দিকে এবার চলে যাই। এটা একটা চেনের সেট, পুরো চেনটাই দেখুন দারুণ চেন, বারো গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম ওয়েট এবং প্রাইস পড়বে ছিয়াশি হাজার দুশো পঞ্চাশ টাকার কাছাকাছি। এটা একটা খুব দারুণ দেখতে চেন, আপনার এটা সব রকম পারপাসে ইউজ করতে পারবেন। পরবর্তী ডিজাইনটা, এটাও একটা মঙ্গলসূত্র ডিজাইন, ওয়েট আছে নশো বাহাত্তর মিলিগ্রাম এবং প্রাইস ছ হাজার আটশো দশ টাকার কাছাকাছি।
একটা হালকার উপরে মঙ্গলসূত্র সব সময় পরার জন্যে একদম পারফেক্ট একটা ডিজাইন আপনাদের জন্যে। পরবর্তী ডিজাইনটার দিকে চলে যাই। এটা একটা হাড়ের খুব সুন্দর কাজ করা আছে মাঝে মাঝে, এগারো গ্রাম দুশো মিলিগ্রাম ওয়েট এবং price seventy eight thousand four হান্ড্রেডের কাছাকাছি। ভিডিওটা যদি আপনাদের পছন্দ লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন। দেখা হবে পরের ভিডিওয়।